আমার গ্রামের বাড়ি শরীয়তপুরে, তাই ছোটবেলা থেকেই কীর্তিনাশা নদীর সাথে আমার বেশ ভাব রয়েছে। আমাদের বাড়ি থেকে সামান্য একটু দূরে হেঁটে গেলেই কীর্তিনাশা নদী পাওয়া যায়। আজকের ভিডিওটি থাকছে কীর্তিনাশা নদীর ইতিহাস নিয়ে। আমার দাদি বা আঞ্চলিক ভাষায়, মানে আঞ্চলিক লোকাল শব্দে এটাকে বলা হয় কীর্তনশা, কীর্তনাশা, মানে এক একজন এক এক শব্দ বলে, কিন্তু ঐতিহাসিকভাবে এটি হচ্ছে কীর্তিনাশা, অর্থাৎ যে তার কীর্তি বা জমি বা ঐতিহ্য নাশ করেছে। শরীয়তপুরের কীর্তিনাশা নদী পদ্মা থেকে উৎপন্ন হওয়া একটি শক্তিশালী ঐতিহাসিক নদী, যার নামকরণ করা হয়েছিল পদ্মার ধ্বংসাত্মক রূপের কারণে। 1781 খ্রিস্টাব্দে পদ্মা নদীর একটি প্রবল শাখা স্রোত হিসেবে এর জন্ম হয় এবং এটি প্রাচীন কালীগঙ্গা নদীকে বিলীন করে দিয়েছে। এর মূল বৈশিষ্ট্য হলো প্রখর গতি ও ভাঙন, যা কীর্তনাশা নামের একদিক থেকে পদ্মা নদীর ব্যাপক ভাঙনের ফলে রাজা রাজবল্লভের অনেক কীর্তি ধ্বংস হয়ে যাওয়ার কারণেই এরকম নামকরণ পেয়েছে। শরীয়তপুরে এটার উৎপত্তি মূলত নড়িয়া জেলার পদ্মা নদী থেকে। 1781 সালের কাছাকাছি সময়ে পদ্মা নদীর একটি প্রবল শাখা স্রোত হিসেবে এর উদ্ভব হয় এবং এটি প্রাচীন কালগঙ্গা নদীকে বিলুপ্ত করে দিয়েছিল। প্রবল স্রোত ও ভাঙন ক্ষমতাই হচ্ছে এর প্রধান বৈশিষ্ট্য। শরীয়তপুর জেলা শহরের ভেতরের দিক দিয়ে দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে। মাদারীপুর জেলার কালকিনি উপজেলার কালকিনিতে আড়িয়াল খাঁ নদীর সাথে মিলিত হয়েছে। পাড় দখলের কারণে নদীটি এখন সংকুচিত হয়ে গেছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাবো কীর্তনাশা নদীর দুই পাশের স্থায়ী বাঁধ নির্মাণ করেছেন, যার ফলে ভাঙন প্রবল এলাকাগুলো পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। যদি সময় সুযোগ হয়, যদি শরীয়তপুর নড়িয়া যাওয়া হয়, যদি ভোজেশ্বর বাজারে যাওয়া হয়, তাহলে অবশ্যই কিন্তু ঘুরে আসতে পারেন এবং দেখে আসতে পারেন এই কীর্তিনাশা নদী।